চালিয়েই আমার সংসার চলে। আর এখানে মোটামুটি খান 30 দোকান আসে, সবাই ধরো এখানে বেচা কেনা করে।
রাত্রিরে আমরা মনে হয় শোয়ার পরেই ভেঙেছে হয়তো। আমরা তো হ্যাঁ, আমরা তো ওই জন্যই ভয় পাই যে রাত্রি কখন আমরাই চলে যাবো হয়তো।
এই যে রাতের অন্ধকারে ঘুমানোর পর যে ভাঙলো,
ভাগীরথীর ভয়াল ভাঙনে দিশেহারা বেলঘড়িয়া টু বিহারিয়া মঠপাড়া এলাকা। শান্তিপুর ব্লকের বেলঘড়িয়া টু বিহারিয়া মঠপাড়া এলাকায় রাতের অন্ধকারে ভাগীরথী নদীতে শুরু হয়েছে ভয়াবহ ভাঙন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এক রাতেই নদীগর্ভে তলিয়ে গেছে বেশ কয়েক বিঘা জমিসহ একাধিক আম গাছ। এহেন ভাঙনে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। এলাকার মানুষের রাতের ঘুম উড়ে গেছে। বিশেষত কালো বস্তা নামে পরিচিত এই ঘাটেই প্রতিদিন বিকালে হাজার হাজার মানুষ গঙ্গার পাড়ে ভিড় জমান। সেখানে 30 থেকে 40টি পরিবার দোকান বসিয়ে জীবিকা নির্বাহ করেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, যদি দ্রুত প্রশাসনের পক্ষ থেকে পাকাপোক্ত কাজ না করা হয় তবে এই ভাঙনে আরও ক্ষতির সম্মুখীন হবে এলাকাবাসী। আতঙ্কিত মানুষ তারা দৃষ্টি আকর্ষণ করেছে প্রশাসনের, দ্রুত পদক্ষেপ নেওয়া না হলে ভাঙন বিপর্যয় ঘটতে পারে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কালোবস্তার ঘাটে যে ভাঙনটা হয়েছে, ওখানকার মেম্বার আমাকে জানিয়েছে যে কালোবস্তায় ভাঙন হয়েছে। আমি শান্তিপুরের বিডিওকে জানিয়েছি এবং আমাদের বিধায়ককে জানিয়েছি। আশ্বাস দিয়েছে খুব তাড়াতাড়ি কাজটা যাতে হয়ে যায় এই আশা রাখছি এবং মানুষের সমস্যা যাতে তাড়াতাড়ি মিটে যায়। আমি বেলঘরিয়া টু গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী বর্মন।
আতঙ্কেই আছি আমি। ধরো এই দোকান চালিয়েই আমার সংসার চলে। আর এখানে মোটামুটি খান 30 দোকান আসে, সবাই ধরো এখানে বেচা কেনা করেই সবারই সংসার চলে। এইভাবে যদি ভাঙতে থাকে তাহলে তো আমাদের দোকান বন্ধ হয়ে যাবে, প্লাস আমাদের সংসারই আর চলবে না। এইভাবে আশা করি সরকারের কাছে বা আমাদের মেম্বারের কাছে, সবার কাছে, প্রধানের কাছে, যাতে এটা দ্রুত কোনো একটা কাজ করার ব্যবস্থা করুক।
পাকাপোক্ত কাজ আশা করেন?
পাকাপোক্ত তো কাজের আশা অনেক দিন ধরেই করি, কিন্তু কিছুতেই হয় না।
খালি বস্তায় ভেঙে যাচ্ছে।
শুধু কালো বস্তা দিয়েই শুধু কাজ হয়। যাই হোক, আশা করি পাকাপোক্ত কাজের হলে তো খুব ভালোই হয়।
কালো বস্তায় কি ভাঙন রোধ হয়?
না, কালো বস্তায় রোদ হয়েছে, 2-3 বছর 4 বছর ভাঙে না। তা বস্তা দিয়ে কাজ হয়েছে, আগের থেকে একটু ভালোই হয়েছে। তা পাকাপোক্ত কাজের হলে খুবই ভালো হয়।
আপনার নাম?
আমার নাম কিঙ্কর বিশ্বাস, এই দোকানের নাম রোহন টি হাউস, এই কালো।
দোকানদার।
রাত্রিরে আমরা মনে হয় শোয়ার পরেই ভেঙেছে হয়তো। আমরা তো হ্যাঁ, আমরা তো ওই জন্যই ভয় পাই যে রাত্রি কখন আমরাই চলে যাবো হয়তো, এরকম ভয় ভয় লাগে আমাদের থাকতে।
এই যে রাতের অন্ধকারে ঘুমানোর পর যে ভাঙলো,
একটু ভালো করে বান্ধা বান্ধা করলে, তদন্ত নিলে আমরা একটু বাঁচি। আমাদের একটা দোকান আছে এখানে, ওই করে চলে আমাদের, তো খুব ভয় ভয় পাই আমরা। এটাই, হ্যাঁ, দোকানদারি করে চলে।
দোকানদারি করেই চলে।
আরও গরিব মানুষ অনেকেই দোকান দেয়, তাদেরও তো এই তারপরেই নির্ভর।
ভাগীরথী
হ্যাঁ, এই তো আমাদের বাড়ি, ওই তো বাড়ি, একদম গঙ্গার পাড়েই বাড়ি ধরতে গেলে।
রাতের অন্ধকারে যেভাবে ভেঙেছে, কি ঘুম হয় আপনাদের?
হ্যাঁ, না বাবা, আগে তো যে আমরা ভয়ে এইদিকে গঙ্গা ধারে চলে আসতাম যে কখন আমাদের বাড়ি চলে যাবে, কখন চলে যাবে, এই ভয়টাই পেতাম।
কি চাইছেন সরকারের কাছে, কি আবেদন করবেন?
হ্যাঁ, আমরা চাই যে একটু পাকাপোক্ত করে কাজ হোক, সেটাই তো চাই।
আপনার নাম?
আমার নাম রমা বিশ্বাস।
শান্তিপুর বেলঘড়িয়া ২ নম্বর পঞ্চায়েতের অধীনস্থ বিহারিয়া মঠপাড়া এলাকাতে আবার গঙ্গার ভাঙন দেখা দিয়েছে। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে বিধায়ক বলছিলেন যে বর্ষার জলে নাকি <clears throat> সেই ধোয়ানি জল সেটা নেমে সেখানে ভাঙন দেখা দিয়েছে। আদতে এটা কোনো গঙ্গার ভাঙন নয়, কিন্তু আপনারা দেখাচ্ছেন, এলাকার যিনি প্রধান আছেন তিনি বলছেন যে ভাঙন, এলাকাবাসী বলছে ভাঙন, অথচ বিধায়ক কোন যুক্তিতে সেটা ভাঙন বলতে রাজি নয় সেটা একমাত্র উনি বলতে পারবেন। কিন্তু এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে গঙ্গার ভাঙন রোধ করার যে চমক বিধায়ক দেখিয়েছিলেন সেটা যে চমক ছাড়া আর কিছু ছিল না। আদতেও যে সেটা প্রকৃত পক্ষে সঠিক যে বাঁধনটা ছিল না সেটা এই কয়েকদিনের এই কালো বস্তা জলের তলায় তলিয়ে যাওয়াই এটা প্রমাণ করে। আজকে বিঘার পর বিঘা জমি, গ্রামের পর গ্রাম গঙ্গার অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের কাছে কোনো রকমভাবে কোনো পরিকল্পনা রাজ্য সরকার জমা দিচ্ছে না। একাধিকবার এলাকার সাংসদ বলেছেন, বিভিন্ন রকমের সংসদে এ নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়েছে। তো রাজ্য সরকারের কিসের এত অহমিকা, সাধারণের জীবন জীবিকা নিয়ে কিসের এত অহমিকা তৃণমূল সরকারের, যে তারা কেন্দ্রীয় সরকারের সঙ্গে বসে এই গঙ্গার ভাঙন রোধ বিষয়টাকে নিয়ে তারা প্রপার প্ল্যানিং জমা দিতে পারছে না? আমার প্রশ্ন হচ্ছে যে সাধারণের মধ্যে কিছু ভাতা মাতা ছিটিয়ে দিয়ে একটি ভোট রাজনীতি করার প্রচেষ্টা মাত্র চালাচ্ছেন, কিন্তু আদতে যে সমস্ত মানুষগুলো, বিশেষ করে গঙ্গার উপকূলবর্তী যে মানুষগুলো, সেই মানুষগুলো যে দুর্দশার অবস্থায় ছিল, যে তিমিরে ছিল, সেই তিমিরেই তারা রয়ে গেছে। কেবলমাত্র একটু চমকের রাজনীতি ছাড়া এলাকার বিধায়ক কোনো কাজ করেননি। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা।
দাদা, নদিয়ার শান্তিপুরের আপনার যে বিধানসভা কেন্দ্র, সেখানকার যে বেলঘরিয়া 2 গ্রাম পঞ্চায়েতের বিহারিয়া মঠপাড়া, সেখানে যে কালো বস্তা রয়েছে, নতুন করে আবার সেখানে ধস বা ভাঙনের মতো চেহারা নিয়েছে, এলাকাবাসী আতঙ্কিত। কি বলবেন এই বিষয়ে?
ইরিগেশনের আধিকারিকদের সাথে যোগাযোগ করছি, সম্ভবত আগামীকাল তারা আসবেন। তারা এসে যেটা বলার সেটা বলবেন কি হয়েছে। আর দ্বিতীয় হচ্ছে কাজটা যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা করা হবে, ঠিক যেমন চৌধুরী পাড়াতে হয়েছিল।
এই এখন তো জল বাড়ারও কোনো বিষয় নেই, তাহলে মানে জল শুকানোর টাইম, তা এক্ষেত্রে আবার নতুন করে ভাঙন, সেক্ষেত্রে তো চিন্তায় পড়েছে এলাকাবাসী।
জল নামার তো সময় এখন, তো জল নামলে তো ভাঙবে।
বিরোধীরা যেটা অভিযোগ করছেন যে বারবার একই ঘটনা ঘটছে, এবার একটু স্বীকার করুন, বারবার কেন বলছেন যে এটা ভাঙন নয়?
আমি তো বলিনি ভাঙন নয়, ইরিগেশনের আধিকারিকরা বলেছেন। আপনি তো ছিলেন সেখানে, আপনি কি একবারও বলতে পারবেন আমি বলেছি ভাঙন নয়? আমি যদি এখন বলি ভাঙন নয়, তাহলে কোনো কেউ বলতে পারে বিধায়ক মেজাজ হারাচ্ছেন। আমি কি বলেছি ভাঙন নয়? না, আপনারাও একটু বলবেন। আপনারা যদি না বলেন গণতন্ত্রের চতুর্থ মাধ্যম হিসাবে, তাহলে তো খুব অসহায় বোধ করবো আমরা। আমরা যারা জনপ্রতিনিধি আমরাও অসহায় বোধ করি, কারণ আপনাদের সামনে ইরিগেশনের আধিকারিকরা বলছেন, একজন ইঞ্জিনিয়াররা বলছেন বা অফিসাররা বলছেন এটা ভাঙন নয়।
তারা জানা
সেটা আমরা চৌধুরী পাড়ার ক্ষেত্রে বলেছিলাম।
পারে
এখানে আমরা এখনো পৌঁছইনি, আমরা জানি না সে না আমরা কেন দুম করে বলতে যাবো এটা ভাঙন নয়, আমরা তো বলছি না।
অপরিকল্পিত কাজের কথাও বলছেন,
এই কাজটি যখন হয়েছিল তারপরে অনেক বছর কেটে গেছে, ঠিক আছে, সেই জন্য এখন এটা অপরিকল্পিত যদি কাজ হয়ে থাকে তার জন্য দপ্তর আছে, সেই দপ্তর সেটা সিদ্ধান্ত নেবে। ঠিকাদার কর্মীদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জায়গা আছে, সেটাও নেওয়ার দরকার পড়বে নিশ্চয়ই 100 বার।
সেক্ষেত্রে তারাও যেতে পারেন।
এখানে তো কোনো সমস্যার কোনো বিষয় নেই। কাজ যারা করে তারা যদি কোনো জায়গায় কাজের ক্ষতি হয়, উত্তরাখণ্ডে যখন রাস্তায় ধস নামে তখন কি কেউ বলতে পারবে যে সেটা শুধুমাত্র বিজেপির জন্যই হয়েছে? আমরা কি বলতে পারি? পারি না। অথবা আমরা যদি উত্তরপ্রদেশে কোনো জায়গায় কিছু ক্ষতি দেখি, আমরা কি বলতে পারি সেটা শুধুমাত্র বিজেপির জন্যই হয়েছে? তাহলে কেন পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক পরিকাঠামো আছে বলেই তো বিজেপি বলছে যে এটা তৃণমূলের জন্যই হয়েছে, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু এই কথাগুলো আপনাদের ভাবতে হবে কিন্তু, যে একটা সরকার একটা রাস্তায় যখন গুজরাটে যে এত বড় একটা সেতু ভেঙে পড়লো, তাহলে আমরা কি বলতে পারি এটা বিজেপির জন্যই হয়েছে? কি বলবেন?
তারা জানাচ্ছেন যে 26-এ নির্বাচনে তারা জয়লাভ করবে, তারপর সাধারণ মানুষের এইসব সমস্যার সমাধান হবে স্থায়ীভাবে।
হ্যাঁ, হলদিয়া থেকে তো কাজ শুরু হয়েছে, জগন্নাথবাবু জানিয়েছিলেন, আপনারাই বলেছিলেন, প্রশ্ন করেছিলেন। তো হলদিয়া থেকে এসে কি এখনো অবধি শান্তিপুরে পৌঁছয়নি? আর সব থেকে বড় কথা হচ্ছে যে যদি সত্যিই স্থায়ীভাবে কাজ হয় ভালো, নিঃসন্দেহে ভালো, কিন্তু বুঝতে হবে এটাই যে তাহলে এখানে বিরোধী দল রয়েছে বলেই, আর আমার বক্তব্যগুলো কাটবেন না, এখানে বিরোধী দল রয়েছে বলেই তাহলে আমরা কাজ করব না, কারণ ভাঙন সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, এটাও কিন্তু ভাবতে হবে তাদেরকে। তাহলে এখানে অন্য বিরোধী দলের সরকার আছে বলেই তাহলে কাজ হচ্ছে না, সেটাও তো ওনারা প্রকারান্তরে স্বীকার করে নিলেন। আমি সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলবো যে তাহলে এটা স্বীকার করে নিলেন ওনারা যে আমরা এসে করব, এখন আমরা নেই, আমরা করব না।
তার মানে আমরা চাইলে করতে পারি, কিন্তু আমরা করব না। সেজন্যই যত প্রস্তাব যাচ্ছে ইরিগেশন থেকে বাতিল হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে না না, আপনার প্রশ্নতেই তার তো রয়েছে কথা, আপনি যেটা প্রশ্ন করেছেন তার মধ্যেই তার উত্তর রয়েছে, আমি তো বলবো না।
ইচ্ছাকৃতভাবে এসব করছে।
কিন্তু আবারও আমি বলছি যে ওনারা যদি বলে থাকেন এবার তো স্বীকার করুন ভাঙন, তা ভাঙন কি তৃণমূল করাচ্ছে? ওনারা কি বলতে চাইছেন ভাঙন তৃণমূল করাচ্ছে? নিশ্চয়ই তৃণমূল করাচ্ছে না, প্রকৃতি করাচ্ছে।
হুম হুম
আগেরটা আমি বলিনি ভাঙন নয়, আমি বলেছি যে ইরিগেশনের আধিকারিকরা বলছেন এটা ভাঙন নয়। দুটো কথার মধ্যে কিন্তু পার্থক্য আছে দাদা।
সবকিছুতেই রাজনীতি এখন শুরু হয়ে যাচ্ছে এই বিষয় নিয়ে।
এই তো দুর্ভাগ্য, মানুষ বারংবার তাদেরকে ভোট দিচ্ছে, কিন্তু ওনারা বলছেন আমরা এসে করব। আমরা কিন্তু একবারও বলছি না যে আমরা 21 সালে শান্তিপুরে জিতিনি, আমরা 21 সালে হরিণঘাটা জিতিনি, আমরা 21 সালে কল্যাণী জিতিনি, আমরা ওখানে লক্ষ্মীর ভাণ্ডার চালু করবো না। মানুষই এটা উত্তর দেবে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।